Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো এখন আর আমার ভিডিও করার প্ল্যানিংই ছিল না, কিন্তু production house real energy production থেকে একটা আপডেট চলে এসেছে বক্স অফিস কালেকশন নিয়ে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে বরবাদ সিনেমা কিন্তু পঞ্চাশ কোটি টাকার গন্ডি কিন্তু ক্রস করে গিয়েছে। তো জাস্ট পাঁচ মিনিট হলো, আমি যখন দেখছি হয়তো যখন আপলোড করবো অনেকটা দেরি হয়ে যেতে পারে, তো তখন দেখলাম প্রোডাকশান হাউস থেকে জাস্ট পোস্ট করা হয়েছে পঞ্চাশ পয়েন্ট বিরাশি সিআর, মানে পঞ্চ-, মানে প্রায় একান্ন কোটি টাকা কালেকশান করেছে জাস্ট টোয়েন্টি ডেজ, মানে কুড়ি দিনে পঞ্চাশ কোটি টাকা ক্রস করেছে বরবাদ। আর একটা কথা নোট করছি, শুধুমাত্র বাংলাদেশ থেকে, ঠিক আছে, এটা বাংলাদেশ থেকে গ্রস কালেকশান বলা হচ্ছে পঞ্চাশ পয়েন্ট বিরাশি কোটি, এটা মানে পঞ্চাশ কোটি বিরাশি লাখ টাকা কিন্তু বাংলাদেশ থেকে এটা গ্রস কালেকশান করেছে মাত্র কুড়ি দিনের মধ্যে। তাহলে তোমরা ভাবো এই সিনেমাটার কি ক্রেজ, বাংলাদেশ থেকে মানে একশো কুড়ি বাইশটা হল থেকে এই রেসপন্স। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে বরবাদ পঞ্চাশ কোটি টাকার গন্ডি ক্রস করেছে। তো আজকে প্রোডাকশান হাউস যখন অফিসিয়ালি এই ব্যাপারটা জানিয়ে দিল যে বরবাদ পঞ্চাশ কোটি টাকার গন্ডি ক্রস করে গেছে, আজকে সন্ধ্যাবেলাতে আমি একটা মানে চ্যানেলের একটা ইন্টারভিউ দেখছিলাম শাহরিন আক্তার সুমির, সেখানে বলছে যে পঞ্চাশ কোটি টাকা ক্রস করেছে, আমরা জানাবো, মানে কারো মানে আরেকটু বাদে জানাবে তারা। তো আমি তখনই ভেবেছি হয়তো প্রোডাকশান হাউস থেকে কোনো পোস্ট আসবে। তো বরবাদের ফাইনাল কালেকশান মানে চলে এসছে বলা যেতে পারে প্রোডাকশান হাউস থেকে পঞ্চাশ পয়েন্ট বিরাশি কোটি। এবং আমি আশা রাখছি খুব তাড়াতাড়ি, মানে মেগাস্টার শাকিব খান যা পারফর্ম করেছে, এত সুন্দর ওয়ার্ড অফ মাউথ, এত সুন্দর পাবলিক রেসপন্স, সব কিছু কিন্তু বরবাদের জন্য পজিটিভ পয়েন্ট। এবং মানে আশা রাখছি বরবাদ খুব তাড়াতাড়ি, মানে বাংলার প্রথম কোনো ছবি, দেখো এটা আমি তো আবারও বলছি, বাংলার প্রথম কোনো ছবি এটা মাত্র কুড়ি দিনে পঞ্চাশ কোটি টাকা ক্রস করলো। এটা তুমি হাজার হাজার বাংলা সিনেমা তুলে দেখে নাও, বরবাদই কিন্তু প্রথম এটা বাংলা সিনেমা যেটা মানে মানে মেগাস্টারের হাত ধরেই কিন্তু সেটা হলো, যেটা পঞ্চাশ কোটি টাকা কুড়ি দিনে শুধুমাত্র করে ফেললো মানে একটা বাংলা সিনেমা। এবার আশা রাখছি বরবাদই কিন্তু বাংলার প্রথম সিনেমা হবে যেটা কিন্তু একশো কোটির ক্লাবে যাবে। মানে আমি মন প্রাণ থেকে চাই বরবাদ যাতে একশো কোটি ক্লাবে যায়। প্রত্যেকে প্রার্থনা করো, দোয়া করো যে যাতে খুব তাড়াতাড়ি আমরা একশো কোটির ক্লাবে কিন্তু বরবাদকে দেখতে পাবো। এবং তোমাদের এই কালেকশানটা পেয়ে কতটা খুশি, আমি আজকে বিরাট হ্যাপি। যারা যারা বলছিল না কালেকশান বরবাদের লস যাচ্ছে, যেন একটা ভিডিও করেছে, আমার আজকে প্রচণ্ড ভালো লাগছে। মানে প্রোডাকশান হাউস থেকে পুরো একবারে মুখে থাপ্পড় মেরে দিয়েছে এদেরকে যে দেখ তোদের সামনে অফিসিয়াল কালেকশানটা দিয়ে দিয়েছি। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, বাই বাই।